আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে দেখাবো গ্রামে কিভাবে খুব সহজে টাক বা ন্যাড়া করা হয়, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমি ক্যামেরাম্যান, আর যার শ্যুট করতেছি মানে যে অভিনয় টাক হচ্ছে সে হচ্ছে আমার বড় ভাই। তো যাই হোক, আজকে তার পেস্টিস পাঞ্চার করে দেবো। তো এখানে হচ্ছে গ্রামে যেভাবে আমরা ছোটোবেলায় টাক বা ন্যাড়া হতাম, আমাদের মাথায় আগে পানি ঢেলে ভালো করে তারপরে চুলগুলো ভিজিয়ে এভাবে বেলেট দিয়ে কিন্তু কাটা হতো। তো যাই হোক, এখানে কিন্তু এখন কিন্তু আপনার জিরো সাইজ করে টাক হয় না। তো এখানে হচ্ছে আরেকজন ক্যামেরাম্যান আছে, সেটা হচ্ছে তার মোবাইলে শ্যুট করতেছে, আর এটা হচ্ছে আমার মোবাইলে। তো একেবারে টাক বানিয়ে হচ্ছে তাকে পুরোপুরি টাক বানিয়ে দিবে। আর এটা কিন্তু অনেক আগের একটা ভিডিও, মানে লকডাউনে। তো তখন কিন্তু ঘর থেকে বেরোনো হতো না, আর প্লাস হচ্ছে করোনার কারণে সবাই সেলুনে যাওয়া বন্ধ করেছিল, বাসায় যার যার টাক হয়েছিল, বিশেষ করে আমার ভাই। তো এখানে হচ্ছে আমার ছোটো ভাই পাশে, ও ভিডিও করছে, আমরা মানে হাসাহাসি করতেছি, আর পাশ দিয়ে হচ্ছে আমার বড় বোন চলে গেল। আর যে কাজ করছে মানে ন্যাড়া করে দিচ্ছে সে হচ্ছে আমার আম্মু। তো ভিডিওতে ভয়েস কী দেবো, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। তো জানি না ভিডিওটা ছাড়ার পরে আবার ভাই আর কী অবস্থা হবে। তো হচ্ছে অনেক বছর পরে ন্যাড়া হলো, তো বলছে যে মাথায় চুলকানি হয়েছে, তিল উঠছে, তো এগুলো নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। তো ছোটোবেলায় কিন্তু আমরা ঘরে বসে এভাবেই ন্যাড়া হতাম। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো হচ্ছে দেখতেছিলাম গোপাল গোপাল ভাঁড়। তো এখন সাইড দিয়ে টাক বানিয়ে দিচ্ছে, চুলগুলো ফেলে দিচ্ছে আস্তে আস্তে করে। তো এভাবে করে কিন্তু আমার ওদের বাসার অনেকেই টাক হয়েছিল ওই সময়, মানে পিচ্চিরা আর পুরুষরা। মহিলাদের তো হওয়া সম্ভব না, যদি হতো তাহলে সবার আগে আমি হইতাম। গরম লাগে অনেক, তাই দুষ্টামি করলাম। তো এখনকার ডিজিটাল যুগে কিন্তু চুল কাটার মেশিন হয়েছে, তো সেটা দিয়ে হচ্ছে চুলটা আমার বাচ্চাদের ঘরে বসে কেটে দিই। আর আগে কিন্তু এভাবে ন্যাড়া করে দিত গরম আসলে, স্কুল বন্ধ দিলে, কারণ মুরব্বীদের ধারণা ছিল যে চুল ফেলে দিলে না ঘন হবে, কালো হবে, বেশি করে মানে উঠবে, চুলটা ঘন হবে। তো আমি বড় হয়ে মানে আমার বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে কিন্তু আমি জানতে পেরেছি যে মা, এটা সঠিক কিনা জানি না, যে চুল কাটলে বাচ্চাদের নাকি ব্রেনের কি একটা সমস্যা হয়, মানে চুলের কাটাতে তাদের নাকি ব্রেনে কি একটা চাপ পড়ে। আমি কোথায় থেকে শুনেছি আমার মনে নাই, কিন্তু এটা আমি দেখেছি। তো আমার ছেলেদের কিন্তু আমি বেশিরভাগ সময় জিরো সাইজ করেছি, টাকটা খুব কম করা হয়েছে। তো টাকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে এসে বলে যাবেন কার কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন নতুন এরকমের মজার এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আমার ভাইকে টাক হওয়ার পরে কেমন লাগছে। তো চুল কিন্তু একদম কাটা প্রায় শেষ। আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, ভিডিওটা অনেক বড় ছিল। তো এই যে হচ্ছে টাকের ফাইনাল লুক। যাই হোক, বিদায়।